আসসালামু আলাইকুম, কি খবর সবার? একটু আগে একটা পার্সেল এসেছে, অনেক বড় সড়ো একটা পার্সেল। আচ্ছা, এর মধ্যে কি হতে পারে গেস করেন তো? বাবা, অনেক ভারী, কি হতে পারে বলেন? এখন যেহেতু summer সিজন, সো এই summer এর সাথে রিলেটেডই কিছু একটা। ওকে, বিশ সেকেন্ড টাইম দিলাম সবাইকে, সবাই গেস করেন এর মধ্যে কি হতে পারে। যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে পুরস্কার আছে। Let's open the parcel. বিসমিল্লাহ। এই পার্সেলটা ওপেন করার জন্য আমার চাইতে আরো একজন আছে যে কিনা খুব বেশি এক্সাইটেড। সে গতকাল রাত থেকে এটার জন্য ওয়েট করতেছে। ও মাই গড, অনেক ভারী, ছিঁড়ে ফেলি এটা। এটা একটা বিশাল আকৃতির তরমুজ। এটার ওয়েট খুব সম্ভবত পাঁচ কেজি ছিল। তো এখন আমরা কাটবো এটাকে। এদিকে আমার সামনে একজন তীর্থের কাকের মতো অপেক্ষা করছে, কখন এটা তার পেটে যাবে। বিসমিল্লাহ। কাটি না, মাঝখান বরাবর কাটবো না এইভাবে কাটবো? ওকে, বিসমিল্লাহ। ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার। পুরাটা তো আর এখন খাওয়া সম্ভব না, এখন যতটুকু আমরা খাবো ততটুকুই কাট করি। গরমের সিজনে তরমুজ খেতে খুব মজা লাগে, কি বলেন? একদম ঠান্ডা ঠান্ডা।
এখানে সিডলেস।
আর না, সিড আছে এটাতে।
হালকা, কিন্তু ওই পাশে তো খালি, খুবই কম।
আর এইখানের আর korea র তরমুজের স্পেশালিটি হচ্ছে এই তরমুজগুলো একদমই সিডলেস। দেখা যাচ্ছে সিড, কিন্তু আসলে এটা ওইভাবে দাঁতের নিচে পড়ে না, খুবই সফট। এই সাইড তো একদমই কিছু নাই, একদমই ক্লিন, যার কারণে খেতে খুব মজা লাগে। কারণ যে কোনো fruits খাওয়ার সময় এটা সিড থাকলে তখন আসলে খাওয়াতে কনসেন্ট্রেশন দেওয়া যায় না।
আমরা গতকালও একটা কিনেছিলাম তরমুজ, একদিনের মধ্যে দুজন মিলে খেয়ে শেষ। এর মধ্যে আমার বাসায় একজন পণ্ডিত আছে, সে আবার watermelon juice বানাতে গিয়ে এর সাথে বিট লবণ দিয়ে দিয়েছে এবং এত পরিমাণে লবণ দিয়েছে যে এটা লবণের juice হয়ে গিয়েছিল। পরে আবার সে চিনি মিক্স করে এটাকে ঠিক করেছে। এই যে, বাহ, খুব সুন্দর গন্ধ। ওকে, তো আমরা এখন এটা খাওয়ার প্রস্তুতি নিচ্ছি। আপনাদের কার কার watermelon পছন্দ আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। এই ধরনের আর কি ভিডিও দেখতে চান আর korea সম্পর্কে কি জানতে চান সেটা নিয়ে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে জানানোর। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।